নমস্কার, জয় মাতা, জয় গুরু বামদেব। আমি jyotish guru dronacharya। আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখুন না কেন, আশা করি প্রত্যেকে ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। ইয়েস দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে jyotish guru dronacharya-র অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র টোটকা প্রয়োগ পদ্ধতি আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলে থাকি না, আমি তোমাদের বেঁচে থাকার রসদ আমি তোমাদের হাতে তুলে দিই। দর্শক বন্ধু, আমাদের জীবনের চলার পথে যে সমস্যাই আসুক, হতে পারে যে তুমি তোমার ভালোবাসার মানুষের থেকে বঞ্চিত, হতে পারে যে তুমি তোমার দাম্পত্য জীবনের অশান্তিতে ভুগছ, হতে পারে এই সব কারণের জন্য তোমার পারিবারিক কলহ, দ্বন্দ্ব, বিবাদ লেগেই আছে। তুমি ভালো আছো, তুমি শান্তিতে আছো, তুমি তোমার মতো থাকতে চাইছো, কিন্তু তোমার বাড়িতে বা দেখবে তোমার বাড়ির আশেপাশে কিছু ডিস্টার্বিং এলিমেন্টস থাকে। আমি ডিস্টার্বিং এলিমেন্টসই বলে থাকি, যারা ইচ্ছে করে তোমার সঙ্গে শত্রুতা করবে। সেই শত্রুতায় তুমি ভুগছ এবং তুমি চাইছো যে ভালোবাসার সম্পর্ক থাক, দাম্পত্য জীবনের সুখ থাক, শত্রুরা মাথা নত করে থাক, এর সাথে সাথে আরও একটা বড় জিনিস তুমি চাইছো যে সবাই আমাকে সম্মান করুক, সব জায়গায় আমার সমাদর হোক, সবাই আমার সুনাম করুক, কারণ আমি তো ভালো, আমার তো খারাপ কিছু নেই। কিন্তু কোনোটাই তুমি পাচ্ছ না। তাই তুমি নিজেকে দুর্বল ভাবছো, তুমি নিজেকে অভাগা ভাবছো, তুমি নিজে দিশারা হয়ে যাচ্ছ, পথভ্রষ্ট হয়ে যাচ্ছ, লক্ষ্যভ্রষ্ট হয়ে যাচ্ছ। আর লক্ষ্যটাকে ঠিক রেখে এগিয়ে যাও, জয় সুনিশ্চিত। কি করতে হবে তার জন্য? না, গোপনে, চুপচাপ গোপনে এই একটা পাওয়ারফুলশব্দ আছে, যে পাওয়ারফুলশব্দটা মাত্র তিন দিন বলে দিন, আপনার ভালোবাসায় পাগলামি করবে, আপনার শত্রুরা আপনার কাছে মাথা নত করবে, সবাই আপনাকে সম্মান করবে। এতটাই শক্তিশালী এই টোটকা। চলুন জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু দ্রোণাচার্যজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
কি করতে হবে? প্রথমতই বলি যে আমাদেরকে জীবনে সব কিছু না পেলেও কিছু কিছু জিনিস আছে যে আমার ভালোবাসার সম্পর্কটা ভালো থাক, সুন্দর থাক, তাকে যেন কেউ আঘাত করতে না পারে, কেউ ভেঙে দিতে না পারে। সবথেকে যখন আমার কাছে ফোন আসে, মেসেজ আসে, বাস্তব নিয়েই আমি ভিডিও করি, বাস্তব নিয়েই আমি সব কিছু করি, যে ভালোবাসার সম্পর্ক যে কোনো কারণে নষ্ট হতে পারে। কোনো তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশ ঢোকা ঢোকা মানেই সেই সম্পর্কটাকে নষ্ট করে দেওয়া। How how করে কাঁদছে যে আমি তাকে ছাড়া থাকতে পারছি না। সেই যে দৃশ্য, সেই মুভমেন্টগুলো, সেগুলোকে আমি ভুলতে পারছি না। কোনো না কোনো প্লেসে, সেটা পাবলিক প্লেস হোক আর ভোকেশনাল প্লেস হোক, পরিচয় হয়েছিল, দেখা হয়েছিল, ভালোবাসার সম্পর্ক গড়ে উঠেছিল, কিন্তু তার বাড়ির লোক মেনে নিচ্ছে না। ছেলের বাড়ি থেকে বলছে না, মেয়ে তো এ বাড়ির উপযুক্ত নয়, কাটা। কোনো তান্ত্রিক ওঝার কাছে গেল, কাটিয়ে দাও। মেয়ের বাড়ি থেকে বলছে না, ছেলে তো ডাক্তার নয়, ইঞ্জিনিয়ার নয়, সচিন তেন্ডুলকরের মতন বড় প্লেয়ারও নয়, মারাদোনার মতন এত বড় ইন্টারন্যাশনাল ফুটবলারও নয়, কি আছে ছেলে, টাটা বিড়লার মতো বিজনেসম্যানও নয়, সরিয়ে দাও চুপচাপ।
দাম্পত্য জীবন সুন্দর আছে, কেউ না কেউ এসে ঠিক কলকাঠি নেড়ে দাম্পত্য জীবনটাকে নষ্ট করে দেওয়ার চেষ্টা করবে। দর্শক বন্ধু, বাস্তবটাকে চিন্তা করবেন, বাস্তব নিয়েই ভিডিও করি, বাস্তবকে নিয়েই আমি চলি। বলি যে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো থাকে, কিন্তু ওই যে আশেপাশের কিছু ডিস্টার্বিং এলিমেন্টস থাকে, যারা চাইবে যে না এ সম্পর্কটাকে নষ্ট করে দাও, এবং এই সব কারণেও কিন্তু বহু বহু ফ্যামিলি নষ্ট হয়ে গেছে, ম্যারেজ লাইফ, কনজুগাল লাইফ নষ্ট হয়ে গেছে, ডিভোর্স হয়েছে, তালাকের পর্যায়ে পর্যন্ত চলে গেছে। সেগুলোকে রক্ষা করতে হবে, আর তার জন্যই হচ্ছে এই টোটকা, এই বশীকরণের ক্রিয়া। এই জন্যই জ্যোতিষগুরু দ্রোণাচার্যের ভিডিও এত মানুষের উপকার করি, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ দেখে, তারা উপকার পায়, আমাকে ভালোবাসে, আর সেই তাগিদে ভিডিও করতে ছুটে আসা। প্রচুর মানুষ প্রচুর মানুষ আমাকে উৎসাহ দেয়। উৎসাহ দেওয়ার জন্য কি করবে? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, যত পারবে ভিডিওটাকে শেয়ার করো পৃথিবীর বিভিন্ন প্রান্তে, প্রত্যেকের উপকার হোক। একটা মাত্র শব্দ, যে শব্দটা অত্যন্ত পাওয়ারফুল, সুপার সুপার পাওয়ারফুল, চট করে কোনো বইটই কোথাও খুঁজলে পাবে না, ইন্টারনেট থেকে আরম্ভ করে কোনো জায়গায়। এসব অত্যন্ত কষ্ট করে পরিশ্রম করে, তন্ত্র হচ্ছে গুরুমুখী বিদ্যা, সব রিসার্চ করে গবেষণা করে তৈরি করতে হয়। অবশ্যই মুনি ঋষিরা আমাদেরকে এসব ভাণ্ডার, তত্ত্ব ভাণ্ডার দিয়ে গেছে। মানুষকে দাও, মানুষ উপকৃত হোক। এ সুপার পাওয়ারফুল মন্ত্র যে কোনো দিন থেকে শুরু করে টানা পরপর তিন দিন, আইদার রাত্রেবেলায় সারা দিনের তোমার কাজকর্ম হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট, এমনকি বাথরুম টাথরুম সব হয়ে গেছে কমপ্লিট, হয়ে যাবার পর হাত মুখ পা ভালো করে ধুয়ে বিছানায় বসবে, হাত পা ধুয়ে মুছে নিলে, মুছে নিয়ে বিছানায় বসবে, শুদ্ধতা রাখার চেষ্টা করবে, করে পূর্ব দিকে মুখ করে বসবে, শুধুমাত্র পূর্ব দিক, পূর্ব দিকে মুখ করে বসে স্ক্রিনে একটু পরে একটা মন্ত্র দেখাবে, যে মন্ত্রটা তোমাকে কিন্তু তিরাশি বার জপ করতে হবে টানা পরপর তিন দিন। যদি এটা দুটো সিস্টেম আছে, আইদার তুমি রাত্রিবেলায় যখন শুতে যাচ্ছ বিছানায় বসে, অথবা অথবা কি বলেছি, যে কোনো দিন থেকেই করা যাবে। সকালবেলায় ঘুম থেকে জাস্ট উঠবে, পূর্ব দিকে মুখ করে বসবে, মন্ত্র জপ করা শুরু করবে। পারলে মন্ত্রের স্ক্রিনশট মেরে রাখো, আগে কয়েকবার মুখস্থ করে নাও। কারণ বারংবার আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, কি বলে থাকি, যে মন্ত্রের মধ্যে যদি উচ্চারণের স্পষ্টতা হান্ড্রেডে হান্ড্রেড না থাকে, সেক্ষেত্রে রেজাল্ট তুমি বিগ জিরো পাবে। দোষ হবে জ্যোতিষশাস্ত্রের, দোষ হবে তন্ত্রের, দোষ হবে জ্যোতিষীর, দোষ হবে আমার, গালাগালি দেবে আমার, আমাকে। তাতে কি হবে? তুমি কি উপকার পাবে? পাবে না। তাই শুনতে খারাপ লাগলেও স্পষ্ট কথা বলি যে মন্ত্রের মধ্যে স্পষ্টতা রাখতে হবে, শুদ্ধতা রাখতে হবে এবং উচ্চারণ, সেই উচ্চারণের সঠিক মাত্রাটা রাখতে হবে হান্ড্রেডে হান্ড্রেড। মন্ত্রটা স্ক্রিনে দেখাচ্ছে, মন্ত্রটা হচ্ছে ওম পরমাত্মনে পরম ব্রহ্ম মম অমুক বশং পাহি পাহি কুরু সোহা। আবারও একবার বলছি, ওম পরমাত্মনে পরম ব্রহ্ম মম অমুক বশং পাহি পাহি কুরু স্বাহা। এই মন্ত্রটা তিরাশি বার উচ্চারণ করবে। কি সুন্দর মন্ত্র, অত্যন্ত শক্তিশালী পাওয়ারফুল মন্ত্র। পরমাত্মনে পরম ব্রহ্ম, হাহা, অর্থাৎ এই জগৎ সংসারে, এই ত্রিভুবনে আমি যাকে মনে করব যে আমার ভালোবাসায় সে পাগলামি করবে, যে শত্রু আমার সঙ্গে প্রত্যেকটা ক্ষেত্রে শত্রুতা করত, সে আমার কাছে মাথা নত করবে এবং সবাই আমাকে সম্মান করবে। একটা কথা বলে নিই যে অমুকের জায়গায় যারা বস করতে চাইছো, প্রিয়তম প্রিয়তমা, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হাজব্যান্ড ওয়াইফ, এক্ষেত্রে সবাইকে করতে পারবে। অফিসের বস, কর্মচারী, পাড়া প্রতিবেশী, বন্ধু, আত্মীয় স্বজন, সন্তান, শ্বশুর শাশুড়ি, যা ননদ ভাসুর। আর অমুকের জায়গায় যারা শত্রুকে নাশ করতে চাইছো, শত্রুর মাথাটাকে হেঁট করে দিতে চাইছো, সেখানে শত্রু বা শত্রুদের নাম নেবে। আর যদি মনে হয় যে না, আমি সবসময় এই এই কাজগুলো করতে গিয়ে এই ব্যক্তি আমাকে সম্মান করছে না, আমি এই এই ব্যক্তিগুলোর দ্বারা সম্মানিত হচ্ছি না, উল্টে অপমানিত হয়ে যাচ্ছি, তাহলে সেই ব্যক্তির নাম নাও অমুকের জায়গায়, দেখবে অবশ্যই তুমি এই বিশ্বভুবনে, এই পৃথিবীতে, এই ধরিত্রীতে অবশ্যই তুমি রাজার মতো সম্মান পাবে।
এরপরেও যদি কারোর কোনো অসুবিধে থেকে থাকে অবশ্যই jyotish guru dronacharya এই নামে ফেসবুকে সার্চ করো এবং ইনস্টাতে at the rate jyotish guru dronacharya এই নামে সার্চ করে ফলো করো, মেসেজ করো, ধৈর্য ধরো, আস্তে আস্তে প্রত্যেককে উত্তর দেব, দেওয়ার চেষ্টা করব। দীর্ঘায়িত করছি না, দেখাবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বান্ধবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, পৃথিবীর যে প্রান্ত থেকে আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার এই অনুষ্ঠান দেখুক না কেন, প্রত্যেককে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, এই কামনা করি। তাদের মুখের হাসিটা বজায় থাক এবং সর্বোপরি জয়ী হোক। জয়ী বানানোটাই হচ্ছে আমার একমাত্র লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।